প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা রাইট ফর্ম ভার্ব করতেছি। আমরা রাইট ফর্ম ভার্বের আজকে রুল 11 নম্বর করব। আমরা লিখে নিই রুল 11, সরি আজকে 12 নম্বর রুল করব। রুল নম্বর 12-তে আমরা দেখি preposition, PREPOSITION, preposition এর পরের মূল ভার্ব এর সাথে আইএনজি যোগ হবে, তবে টু এর পর ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে দেখো বন্ধুরা, রুল 12-তে রাইট ফর্ম ভার্বের রুল 12-তে প্রিপোজিশনের পরে মূল ভার্ব এর সাথে আইএনজি যোগ হবে। তাহলে প্রিপোজিশনের পর মূল ভার্ব যেটি থাকবে তার সাথে কি আইএনজি যুক্ত হবে, তবে টু এর পর ভার্বের বেস ফর্ম হবে। তাহলে বেস ফর্ম মানে ভার্বের প্রথম রূপ। অবশ্য তোমরা জানো যে বেস ফর্ম বলতে কি বোঝায়। বেস ফর্ম মানে ভার্বের প্রথম রূপ হবে। আমরা এক্সাম্পল ওয়ানে লিখি একটা, দেখো, he became successfully বা সাকসেসফুল বাই ওয়ার্ক হার্ড। তাহলে দেখো বন্ধুরা, আমরা একটা এক্সাম্পল লিখলাম যে he become successful by work hard. তাহলে আমরা এখানে ওয়ার্ক ব্র্যাকেটে ভার্ব আছে, ব্র্যাকেটে ভার্বের আগে কি প্রিপোজিশন আছে। তাহলে আমরা কি বললাম যে প্রিপোজিশন যদি মূল ভার্বের সাথে থাকে, তবে মূল ভার্বের আগে যদি প্রিপোজিশন থাকে তাহলে এর সাথে কি আইএনজি যুক্ত হবে। তাহলে আমরা লিখব যে he became successful by work আছে, এর সাথে আমরা আইএনজি যুক্ত করি ওয়ার্কিং হার্ড। ঠিক আছে না বন্ধুরা? তাহলে এই যে ওয়ার্কিং হার্ড। অবশ্যই তোমরা এই রুলস অনুযায়ী এই এক্সাম্পলটা ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি। আমরা এখন রুল 13 করব। রুল 13, 13তে লিখি যে লেটস যুক্ত সেন্টেন্স এ লেটস এর পরে সাবজেক্ট। তাহলে লেটস যুক্ত সেন্টেন্সে লেটস এর পরে সাবজেক্ট থাকে, তারপরে should oblique মাইট বসে এবং শূন্য স্থানের ভার্ব এর বেস ফর্ম বসে। তাহলে দেখো বন্ধুরা, আমরা রুল 11-র মতোই কিছুটা কিন্তু একটুখানি ভিন্ন। সেটা হচ্ছে দেখো রুল 13তে লেটস যুক্ত সেন্টেন্স এ, তাহলে লেটস যুক্ত একটা কি সেন্টেন্স থাকবে, একটা বাক্য থাকবে, যেটা হচ্ছে লেস্ট এর পরে, লেটস এর পরে সাবজেক্ট থাকে। তাহলে লেটস এর পরে কি থাকবে? সাবজেক্ট থাকবে, তারপরে should oblique যে কোনো মাইট বসে, তারপরে শূন্যস্থানে ভার্ব বেস ফর্ম হয়, মানে ভার্বের প্রথম রূপই হয়। আমরা একটা এক্সাম্পল করি। দেখো এক্সাম্পল ওয়ানে আমরা লিখি যে study hard lest you fail in the exam. তাহলে কি study hard lest you fail in the exam. তাহলে ইউ হচ্ছে কি আছে? সাবজেক্ট আছে। তাহলে আমরা কি জানবো, কি লিখতে পারি বন্ধুরা? তাহলে আমরা লিখতে পারি কি study a hard LEST lest, এই দেখো লেটস দ্বারা যুক্ত আছে, let's you, তাহলে ইউ সাবজেক্টে থাকে, তাহলে আমরা কি লিখবো? Should, SHOULD, should fail in the exam.
তাহলে এটা শেষ হয়ে গেল। এখন রুল 14-তে দেখো বন্ধুরা, রুল 14-তে আমরা আসি। রুল 14-তে আমরা এখন লিখি as though oblique as if wish ইত্যাদির পরের শূন্য স্থানের যদি বি ভার্ব, মানে কি জানো তোমরা অবশ্যই বি ভার্ব পড়ছো, যারা ভার্ব বোঝো না তারা আমার এইতে ভিডিও দেওয়া আছে, তোমরা ভার্বের অংশটা দেখে নিও, তাহলে তোমরা be verb, have verb, to verb এগুলো বুঝতে পারবে আশা করি। বি ভার্ব বসে তবে তা ওয়ার হবে। কি হবে বন্ধুরা দেখো, ওয়ার হবে। তাহলে as though oblique as if wish ইত্যাদির পরের শূন্যস্থানে যদি বি ভার্ব বসে তবে তা ওয়ার হবে। তাহলে বি ভার্ব থাকলে কি হবে বন্ধুরা? ওয়ার হবে। আমরা একটা এক্সাম্পলে আসি, দেখো এক্সাম্পল ওয়ানে লিখি যে I wish I be a queen. তাহলে আমরা দেখো এখানে I subject, একটা বি ভার্ব আছে কি am is are was, be verb মানে এই যে বি ভার্ব আছে না বন্ধুরা, একটা কি আছে বি ভার্ব আছে, তাহলে বি ভার্ব আসছে আর আমরা অক্সিলারি ভার্ব দেখি এম is আর এগুলো। তাহলে আমরা লিখতে পারি কি I wish I wish I. তাহলে বি ভার্ব থাকলে আমরা কি লিখবো প্রথমে সাবজেক্টের পরে ওয়ার লিখবো, তাহলে I were a queen. তাহলে বি ভার্ব যেটা থাকলো সেটা কি হলো ওয়ার, তাহলে ব্র্যাকেট ভার্ব মানে মূল ভার্ব যেটা থাকলো সেটা পরিবর্তন হয়ে কি হলো ওয়ার। তাহলে তোমরা বন্ধুরা এই তিনটা রুল, রুল 12, রুল 13 এবং রুল 14, এই তিনটা রুল সুন্দরভাবে মুখস্থ করে নিবা। এর ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে তোমরা রুলগুলো অবশ্যই অবশ্যই করে আমি যখন করাবো তখন করলে তোমরা অনেক ভালো বুঝতে পারবে, কারণ আমার কথা অনুযায়ী আমার হাতের আকার ভঙ্গি অনুযায়ী তোমরা যদি সেভাবে করো তাহলে ভালো বুঝতে পারবে আশা করি।